এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো দেখুন এখানে গোলুমলু কিছু হাঁসের বাচ্চা, এগুলা মা নিছে। এখানে দুইটা জাত আছে, আমি সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য আজকে আসলাম। সেটা হচ্ছে এই যে দেখুন এই জাতটা, এটা হচ্ছে পেকিং। তো এগুলা খুব সহজেই কিন্তু এখন গ্রামে পাওয়া যায়। গ্রামে কিন্তু মানুষেরা মোটরসাইকেলে বা সাইকেলে করে বা মাথায় করে কিন্তু বিক্রি করতে আনে। তো এই জাতের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, যেগুলা 40-45 দিনের মতো, মানে একদম আমাদের যেমন ফার্মের মুরগি আছে ঠিক সেই রকম বাড়ে। তো 2.5 থেকে 3 কেজি করে ওজন হয়। যারা মাংস উৎপাদনের জন্য নিতে চান বা ভালো একটা জাতের হাঁস পালন করতে চান তারা এই জাতটা নিতে পারেন। আর এখানে এটা দেখুন, এটা হচ্ছে কাকলি জাত। তো এই কাকলি জাতের এরা আবার ডিমের খুব মানে একদম সেরা ডিম দেওয়াতে। একবার ডিম দেওয়া শুরু করলে কিন্তু 2 মাস 3 মাস ধরে বাইরে থেকে দেখবেন ডিম শেষ হয় না। 3টা 4টা যদি বাড়িতে আপনার থাকে তো আপনি ডিম খেয়ে শেষ করতে পারবেন না, মানে কখনোই আপনার ডিমের ঘাটতি হবে না। তো এই দুইটা জাত কিন্তু আপনারা পালন করতে পারেন।